মাত্র একটা মিশ্রণ প্রয়োগ করলেই দশ দিনের মধ্যে বেগুন গাছে দ্বিগুণ বেগুন চলে আসবে। কথাটা হয়তো মানতে পারতেছেন না, না মানাই স্বাভাবিক, কিন্তু আপনি চাইলে আমার ভিডিওটা শেষ অবধি দেখতে পারেন এবং আপনি নিজে আপনার ক্ষেতে প্রয়োগ করতে পারেন। আপনারা দেখতে পারতেছেন গাছে বাগুন চলে আসছে। এই যে দেখতে পারতেছেন প্রত্যেকটা গাছে এই যে বাগুন চলে আসছে মাত্র একটা জড়িবুটির কামালেই। দেখতে পারতেছেন আপনারা বিষয়টা লক্ষ্য করছেন একবার। এই যে দেখেন ভাঙা গাছ, তবুও বাগুন চলে আসছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছেই বেগুন এবং ফুল তো অঝোর পরিমাণে। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছেই বেগুন চলে আসছে সেই লেভেলে। এখন জড়িবুটিটা যদি আপনাদের ক্ষেতে ব্যবহার করতে চান, আপনারা দেখতে পারতেছেন মিশ্রণটাকে তৈরি করে খেতে নিয়ে আসছি, আর এখন মিশ্রণটাকে গাছে প্রয়োগ করব। বেশি কিছু না, মাত্র একটা কাজ করলেই দশ দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন বাগুন গাছে অসম্ভব ফলন চলে আসছে। আপনারা প্রমাণটা দেখে নেন আমার কাছ থেকে। মিশ্রণটাকে যেভাবে করেছি আমি ঠিক সেইভাবে করবেন, তারপর গাছে প্রয়োগ করবেন। গাছে প্রয়োগ করার নিয়মটা হচ্ছে গাছ থেকে কিছুটা দূর দিয়ে এভাবে আগে ছড়িয়ে দিবেন, ঠিক এইভাবে প্রতিটা গাছে দুই মুঠ করে দিবেন। এই যে আসলে গোবর হচ্ছে অনেক উপকারী জিনিস, আর গোবরের সাথে সব কিছুই হচ্ছে গাছের জন্য সারগুলো অনেক বেশি উপকারী। যে সারগুলো দিয়েছি মাটির সার এবং লাল সার। তারপরে এইভাবে গাছগুলোতে আপনারা দিবেন। ঠিক এভাবে দেওয়ার পর যে কাজটা করতে হবে সেটা হলো মিশ্রণটাকে আপনারা দিবেন হচ্ছে গাছ থেকে যে এক বা দূরে দূরে, এক বা দূরে দেওয়ার পর সবগুলো গাছ আগে দিয়ে নেবেন, তাহলে আপনাদের কাজগুলো দ্রুত হবে। দেওয়ার পর হচ্ছে এই যে এইভাবে মাটিগুলোতে মিশিয়ে দিবেন। আর এভাবে মাটিগুলোতে মিশানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মাটি যে নরম করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো গাছের শিকড় যেন ছিঁড়ে না যায়, কাটা না যায়। দেখেন আমি কিন্তু গাছের এই যে গাছের গোড়াতে মাটি ন সরাই নাই, আপনার গাছের থেকে দূরে এক বা দূরে কাজগুলো করছি। আমার কাছ থেকে তথ্য নেবেন, কিন্তু আপনারা যদি অন্যরকমভাবে করেন তখন যদি আপনাদের কোনো ক্ষতি হয় সেটা তো আর আমি বুঝতে পারবো না, সেটা দায়িত্ব আর আমার হবে না। তাই আপনারা সঠিক তথ্যগুলো ভাবে আমি যেভাবে বলতেছি সেভাবে করার চেষ্টা করবেন, কারণ আমি চাই না আমার জন্য কারো কোনো ক্ষতি হোক। আমার তথ্যগুলো যদি আপনারা যুক্তিযুক্ত মনে করেন তাহলেই আপনাদের ক্ষেতে ব্যবহার করবেন। আমি যে বলতেছি যে এই ভিডিওটাতে দশ দিন পর ফলন দ্বিগুণ হয়ে যাবে, জাস্ট একটা কাজ করার পর দশ দিন, একটা কাজ করার দশ দিন পর বেগুন গাছে দ্বিগুণ বেগুন আসবে, এটি কি খামখেয়ালি মনে করেন?
এভাবে কাজ করতেছি। আর আপনারা যদি ভিডিওটাকে যুক্তিযুক্ত মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা আসলে কাজের, তাহলেই আপনারা নিজেদের ক্ষেত্রে এই কাজগুলো করবেন। এখন মাটি কি করবে, এইখানে শিকড় দিয়ে এখান থেকে এগুলো নিয়ে যাবে। আর এই কাজটা করার পর আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে খেতে বোড়া নিতে হবে, পানি দিতে হবে। পানি না দিলে তো হবে না, মানে পানি দেওয়ার পর এই সব কিছু সুন্দরভাবে মাটিতে মিশে যাবে এবং গাছে সুন্দরভাবে নিতে পারবে। আপনারা প্রমাণ চাইলে দশ দিন পর আমার এই মানে আপনারা খেতে দেখতে পারবেন। আর এইটা প্রয়োগ করার সময় হচ্ছে, এইটা প্রয়োগ করতে হবে কখন, এই মিশ্রণটা এই যে দেখতে পারতেছেন গাছে যখন ফুল চলে আসবে, এই যে গাছে ফুল চলে আসছে, ঠিক সেই মুহূর্তে এই মিশ্রণটা প্রয়োগ করতে হবে। এই মিশ্রণটা কিন্তু আগে প্রয়োগ করলে চলবে না। ঠিক যখন দেখেন এই যে ফুলগুলো আসছে এবং ফুটতেছে, এই যে দেখেন সব গাছে ফুল চলে আসছে, এই যে ফুল ফুটে গেছে, ঠিক ফুল ফুটার পরেই এই মিশ্রণটা প্রয়োগ করবেন। আর এই মিশ্রণটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে, আজকে দিলেন, দেওয়ার পরে পানি দিবেন, পানি দেওয়ার পর দেখবেন গাছে ফলন ধরে গেছে, দশ দিনের মধ্যেই ফলন টিকে যাবে। তারপর যখন মাটিটা শুকিয়ে যাবে তখন আবার দ্বিতীয়বার এই ফলনটা মানে এই মিশ্রণটা প্রয়োগ করবেন। এই মিশ্রণটার উপকার অনেক বেশি। গাছে ফলন আসার জন্য লাল সার দিতে হয়, মাটির উর্বরতা বাড়ানোর জন্য গোবর এবং মাটির সার দিতে হয়। ইউরিয়া আমি প্রয়োগ করি না কোনো ক্ষেত্রেই। আমি আপনারা দেখতে পারছেন, সবসময় হয়তো দেখছেন যে আমি ইউরিয়া ছাড়াই সব কিছু করি। তো এখন দশ দিনের অপেক্ষা, আর আস্তে আস্তে সম্পূর্ণ ক্ষেত দিতে হবে। আপনারা দেখতে পারতেছেন গাছে বাগুন চলে আসছে, এই যে দেখতে পারতেছেন প্রত্যেকটা গাছে এই যে বাগুন চলে আসছে, মাত্র একটা জড়িবুটির কামালেই। দেখতে পারতেছেন আপনারা বিষয়টা লক্ষ্য করছেন একবার। এই যে দেখেন ভাঙা গাছ, তবুও বাগুন চলে আসছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে বেগুন এবং ফুল তো অঝোর পরিমাণে, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছে বেগুন চলে আসছে সেই লেভেলে। এখন জড়িবুটিটা যদি আপনাদের ক্ষেতে ব্যবহার করতে চান করতে পারেন, কারণ আমি আগে প্রয়োগ করলাম, তারপরে ফলাফল অবধি আসলাম, এখন আপনাদেরকে সব কিছু দেখাইছি, ফলাফলটাও দেখাইতেছি। এখন আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, চাইলে এই জড়ি জড়িবুটিটা আপনাদের ক্ষেতে প্রয়োগ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে বেগুন চলে আসছে, এই যে বেগুন, আবার অনেকগুলো গাছের বেগুন বড় হয়ে গেছে। এই যে তো যদিও দশ দিন পরে আসার কথা ছিল, কিন্তু মন খারাপের কারণে আসা হয় নাই, বিশ দিন পর আসছি প্রায়, তার জন্য দুঃখিত। বেগুন অনেক খাওয়া হয়েছে গাছ থেকে। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
চলুন আমরা জড়িবুটি বানানোর নিয়মটা জেনে নিই। এই জড়িবুটির জন্য প্রথমে আপনাকে গোবর নিতে হবে এবং গোবরটাকে এভাবে কচু কাটা করতে হবে। চলুন আমরা গোবরটাকে কচু কাটা শুরু করে দিই। আপনারা দেখতে পারতেছেন আমি কিভাবে গোবরটাকে কচু কাটা করতেছি। তো আপনারা দ্রুত এভাবে গোবরটাকে কচু কাটা করবেন। আর মূল কথাটা হচ্ছে গোবর কিন্তু জৈব সার, গোবর প্রত্যেকটা ক্ষেতের জন্য উপকারী। গোবরটাকে খুব ভালোভাবে গুঁড়ো করবেন যেন গোবর আমার না থাকে।
এখন আমাদের গোবরের মিশ্রণ তৈরি করা শেষ। এই গোবরের মিশ্রণের মধ্যে সার প্রয়োগ করব। সার শুরু করো। এই যে গোবরের মিশ্রণটা দেখতে পারতেছেন, এই গোবরের মিশ্রণের উপর এখন আমরা সার প্রয়োগ করব, মানে সার মিশাইব।
গোবরের মিশ্রণের উপর আমরা প্রথমে পটাশ সার প্রয়োগ করলাম, যেটিকে গ্রাম গ্রাম বাংলায় লাল সার বলা হয়। পটাশ সার আর লাল সার একই কথা। এটাকে আমরা চারদিক দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, আপনারাও এভাবে ছড়িয়ে দিবেন। আর এটা ছড়িয়ে দেওয়ার পরে কাজ হচ্ছে আপনারা কোন সার দিব সেটা বুঝতেই পারতেছেন।
আমাদের লাল সার প্রয়োগ করা শেষ। এখন আমরা মাইট্টা সার প্রয়োগ করব গোবরের মিশ্রণের মধ্যে।
টিএসপিকে গ্রাম বাংলায় মাইট্টা সার বলা হয়। আপনি টিএসপি দিতে পারেন, ডিআইপি দিতে পারেন, ডিএপি দিতে পারেন। অবশ্য আমি দিয়েছি ডিআইপি, যেটা চাই না, ও আপনার যে কোনো ইচ্ছা, মানে আপনি যে কোনো সারটা দিতে পারেন। তবে সবথেকে ভালো হয় টিএসপি দিলে। আমি সেটা পাই নাই, তাই টিএসপিটা দেওয়া হয় নাই। তার জন্য কি আর করার, গ্রামে এইটাই দিতে হইল, কারণ টিএসপি সব থেকে বেশি উপকারী, ট্রিপল সুপার ফসফেট যেহেতু।
আমাদের মাইট্টা সার প্রয়োগ করা শেষ গোবরের মিশ্রণের মধ্যে। বাকি সারগুলো হচ্ছে অন্য কাজের জন্য। এই যে আপনারা আমাদের মিশ্রণটাকে দেখতে পারতেছেন, এখন এই মিশ্রণটাকে আমরা একসাথে করব, মানে এটাকে এখন মিশ্রণে পরিণত করব। গোবরগুলোকে আর মাইট্টা সার লাল সারগুলোকে কুবিয়ে একসাথে করব। হুম, শুরু করো বস, মেরি বস, মেরি ভাই শুরু করতেছে কোবানো।
সবগুলোর সাথে একসাথে সবগুলো সার এবং গোবর একসাথে মিশানো শেষ, মানে একটার উপর একটা রাখছি। তো এখন এটাকে কচু কাটা করতে হবে। কচু কাটা না করলে তো একটার সাথে একটা মিশবে না। তো এটাকে আমরা এখন কচু কাটা করে একটার সাথে আরেকটাকে খুবই ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আমাদের।